সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা অবস্থান করছি যশোর চাঁচড়া বাবলাতলা মাছ বাজারে। তো আপনারা জেনে থাকবেন এই বাজার কিন্তু ভোর থেকে শুরু হয় এবং এখানে কিন্তু অনেক চাষি ভাইয়েরা নিজেদের মাছ নিয়ে আসেন এবং এই বাজারকে ঘিরে গড়ে উঠেছে অনেক ছোট বড় নামকরা মৎস্য খামার। তো এমনই একটি মৎস্য খামার ইসরাত জাহান মৎস্য খামার। ইসরাত জাহান মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ কিন্তু প্রতিদিনই এখানে মাছের পোনা আনেন এবং তার ফার্মে কিন্তু এইসব মাছগুলো থাকে। তো আজকেও কিন্তু তিনি এই বাজারে মাছ নিয়ে এসেছেন এবং বিভিন্ন ধরনের মাছই আছে, বিভিন্ন সাইজের মাছ আছে। তো চলুন আমরা তার থেকে জেনে নিই তাই কি কি মাছ আজকে এনেছেন এবং সেই মাছগুলোর সাইজ অনুযায়ী দাম কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি।
আজকে তো আবার আপনার কাছে চলে এলাম। তো আজকে কি কি মাছ দেখবো আমরা?
জি, আজকে বিলাক কাপ দেখাবো, সাথে অন্য আরো সাদা মাছ দেখাবো।
তো দর্শক শ্রোতা, চলুন আমরা একে একে মাছগুলো দেখে আসি। তো প্রথমে আমরা যে মাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। তো দেখতেই পাচ্ছেন এখানে হাঁড়িতে প্রচুর পরিমাণে ব্ল্যাক কার্প মাছ রাখা আছে। তো আমরা জানতে চাচ্ছি যে এই মাছটা কি সাইজের?
এই মাছটা আছে 7-8 ইঞ্চি মাছ।
আজকে এই 7-8 ইঞ্চি মাছটার বাজার মূল্য কত করে যাচ্ছে?
আজকের বাজার মূল্য যাচ্ছে 50 টাকা পিস, পার পিস 50 টাকা, সাইজ অনুযায়ী দাম।
পার পিস 50 টাকা করে। আচ্ছা, এই সাইজ অনুযায়ী দাম এটা। আচ্ছা, এছাড়া আর কি কি গ্রেড আছে আপনার কাছে?
এছাড়া আরো ছোট বড় সব সাইজের মাছই আছে, বড় সাইজের মাছও আছে।
তো চলুন দর্শক শ্রোতা, আমরা সেই মাছটাও দেখে আসি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক কার্প মাছের কিন্তু বিশাল সাইজ। এর আগেও কিন্তু একটা ছোট সাইজ আপনাদের দেখালাম। এটা কি সাইজের?
এটা কেজিতে হচ্ছে 2টা।
কেজিতে দুটো আসবে।
হ্যাঁ,
এটার দাম কত আজকে?
এটা বাজার মূল্য এখন 500 টাকা কেজি।
এক এক কেজি 500 করে।
হ্যাঁ,
তো বেশ বড় সাইজ দেখছে এটা।
বড় সাইজ।
তো চাষি ভাইরা, এটা কিন্তু কেমন সাইজ এবং আজকে কত করে যাচ্ছে সেটা আমরা জানালাম। এবং প্রতিনিয়ত কিন্তু এটার দাম কিন্তু ওঠানামা করে। আপনারা চাইলে কিন্তু এই মাছটা দেওয়া যাবে, আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে। তো দর্শক শ্রোতা, এখন আমরা দেখাচ্ছি ব্ল্যাক কার্পের আরেকটা সাইজ এবং এটাকে তুলনামূলক বেশ ছোট সাইজ। এবং কেমন সাইজ এটার?
এটা হচ্ছে 4 ইঞ্চি।
4 ইঞ্চি সাইজ। আজকে এটা কত করে যাচ্ছে?
আজকে এটা বাজার মূল্য যাচ্ছে আসছে 5 টাকা করে।
পার পিস 5 টাকা।
হ্যাঁ, পিসে বিক্রি হয়, কেজিতে নিতে চাইলেও দেওয়া যাবে।
আর এটা কি পিসে বিক্রি হয়? এটা তো কেজিতে নিতে চাইলেও কি দেওয়া যাবে? তো চাষি ভাইরা, আপনাদের কিন্তু আমি ব্ল্যাক কার্পের বেশ কয়টা সাইজ দেখালাম এবং মাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং অ্যাকুরেট সাইজের মাছ। তো আপনারা চাইলেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং দামের কথা যদি আপনাদের বলতে চাই, যে দাম কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে, আপনারা জেনে থাকবেন। আমরা কিন্তু সিজনের মাছ পর্যায়ে রয়েছি, এই সময় কিন্তু দামটা ওঠানামা করে, আপনারা জেনে থাকবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা আপনারা ফিক্স করে নিলে ভালো হয়।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেশি মাগুর এখানে কাউন্টিং করা হচ্ছে। এক চাষি ভাই কিন্তু আমাদের কাছ থেকে এই মাছটা নিয়েছে এবং যতটুকু নিচ্ছে ততটুকু কিন্তু আমরা হাতে গুনে বুঝ করে তার কাছে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা হাঁড়িতে প্রচুর পরিমাণে দেশি মাগুর রাখা আছে এবং এটা কিন্তু স্যাম্পল হিসেবেই আনা হয় এবং বেশি পরিমাণ যদি নেওয়া হয় তাহলে আমরা ফার্ম থেকে ধরে কিন্তু এই মাছগুলো দিয়ে দিই। ওইখানে দেখছেন অ্যাকুরেট সাইজ দেখতে পাচ্ছেন এই মাছগুলোর এবং কতটা খেলা করে বেড়াচ্ছে এখানেই। তো চাষি ভাইরা যদি এই মাছগুলো আপনার থেকে নিতে চায় তাহলে কি করবে?
চাষি ভাইরা যদি মাছগুলো নিতে চায়, এক হচ্ছে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে, আমার হচ্ছে চ্যানেলে যোগাযোগ করতে পারে, এবং সরাসরি এসে এই যে চাঁচড়া বৃহত্তম বাজার, এই বাজারে আমি সকাল 6টার থেকে বেলা 12টা পর্যন্ত আমি এই মার্কেটে মাছ কিনা বেচা করি।
আচ্ছা আচ্ছা,
তারা এখান থেকে এসে সরাসরি নিতে পারে, এবং এছাড়া আমার আছে নিজস্ব ফার্ম আছে, এই ফার্মে এসেও যোগাযোগ করে নিতে পারে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।